কুষ্টিয়ার খোকসা আদর্শ পাড়ায় মহিলাদের নিয়ে মতবিনিময় সভার আয়োজন করা হয়েছে। পহেলা ডিসেম্বর সোমবার বিকাল তিন ঘটিকার সময় খোকসা আদর্শ পাড়া গ্রামে, ছয় ডিসেম্বর খোকসা জানিপুর সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে উপজেলা বিএনপির জনসভা উপলক্ষে মহিলাদের নিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন খোকসা উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক বিএনপির মনোনীত মেয়র প্রার্থী নাফিস আহমেদ খান রাজু, সাবেক ছাত্র দলের ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন, সাবেক পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কাজী এনামুল হোসেন ডলার, সাবেক খোকসা ইউনিয়নের বিএনপির চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ আমিরুল ইসলাম, সাবেক পৌর বিএনপির অর্থ সম্পাদক এনামুল কবির, সবুজ মল্লিক, পৌর ছাত্র দলের তানজিদ ইসমাইল আদিত্য সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
হাসরের ময়দান কেন আমরা, হাসরকে কেন আমরা বিশ্বাস করি? শেষ বিচার কেন আমরা বিশ্বাস করি? আল্লাহর কোরআন হাদিসের আলোকে তো আমরা বিশ্বাস করি। আমরা কি কোনো মানুষের কথায় বিশ্বাস করি? আমি যদি সর্বোচ্চ খারাপ কাজ করি আর আমি যদি দাঁড়িপাল্লায় ভোট দিই, আমি কি বেহেশতে যেতে পারবো? বেহেশতে দেওয়ার মালিক কে? আল্লাহ পাক। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে হুজুর আমি কি বেহেশতে যেতে পারবো? বলে সেটা জানে আল্লাহ। বললে আপনি আল্লাহর বন্ধু, আপনি কয় না, আমি নিজে বেহেশতে যেতে পারবো কিনা সেটাও জানে আল্লাহ। এই জন্যই আমরা বলি বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই। একটা ভোট দিয়ে কেউ দোজখ বেহেশত নির্ধারণ করতে পারবে না।
হচ্ছে এটা দরিদ্রতা কমানো। এই একত্রিশ দফার একমাত্র লক্ষ্য কি? এখন যে সমস্ত মা বোন যারা আছে বাড়িতে ঘরে বসে আছে, তাদেরকে কি করে সকার বানানো যায়, হ্যাঁ, আয় বর্ধকমূলক কিছু কিছু প্রশিক্ষণ দিয়ে তাদেরকে সকার বানাতে হবে। এই একত্রিশ দফার মধ্যে এটা আছে। বিভিন্ন রকম প্রশিক্ষণের মাধ্যমে হতে পারে দর্জি প্রশিক্ষণ, হতে পারে বিভিন্ন আয়বর্ধকমূলক প্রশিক্ষণ বা বাটিক মূলক, এই সমস্ত প্রশিক্ষণের মাধ্যম দিয়ে এই সমস্ত মহিলাদেরকে সকার বানাতে হবে। এই চিন্তা ভাবনা দেশ নায়ক জনাব তারেক রহমান নিয়েছে এই একত্রিশ দফার মধ্যে। মেয়েরা যারা বেশি আছে তারা বিভিন্ন রকম কম্পিউটারের প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে যাতে সকার বানানো যায়, এই সমস্ত পদক্ষেপগুলো জনাব তারেক রহমান যদি আগামী দিনে আল্লাহ যদি সহায় থাকে, আল্লাহ যদি রহম করে, তাহলে তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় আসলে এই সমস্ত পদক্ষেপগুলো তিনি নেবে। তাই যাতে আমাদের দেশে আর দরিদ্রতা না থাকে, আমাদের যে সমস্ত মহিলারা অবহেলিত আছে তাদেরকে যাতে মানুষের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, কথা বলতে পারে, এই সমস্ত কথাগুলোই তো তারেক রহমান দিয়েছে। সেই একত্রিশ দফার মেসেজগুলো মূলত আপনাদের কাছে দেওয়ার জন্যই আমরা এখানে উপস্থিত হয়েছি। জানি না আপনাদের কতটুকু এই কথাগুলো আপনাদের কাছে পৌঁছাতে পেরেছি, তবে আমার মনে হয় যে আপনারা যদি আগামী দিনে আপনাদের ভোটটা, আপনাদের যে ভোট মূল্যায়ন মানে মূল্যবান ভোটটা যদি ধানের শীষে দেন, তাহলে ইনশাল্লাহ এই সমস্ত পদক্ষেপগুলো আমরা নিতে পারবো তারেক রহমানের নির্দেশ মোতাবেক। এই একটা বিষয়। আর একটা বিষয় আছে, অনেকেই আপনারা জানেন যে আমরা যেখানে হিন্দু মা বোনেরাও আছে, আমাদের মুসলিম যারা আছে, আমরা যারা নামাজ কালাম পড়ছে সবাই, তাই না, আমাদেরও একটা ইয়ে আছে। অনেক রাজনীতিবিদরা বিভিন্ন রকম মানে কুসংস্কার গুলো আপনাদের মেসেজে দিচ্ছে যে অমুক জায়গা ভোট দিলে এইটাই হবে। এগুলো আসলেই কুসংস্কার। যেমন আমি উদাহরণ দিই, আমাদের বাড়ির পাশে এক ভদ্রলোক, উনি যে এক মহিলাকে বলছে, শোনো ভোট কিন্তু যেখানে সেখানে দেখে না, মরা কিন্তু লাগবে, মরা লাগবে, ভোট কিন্তু যেখানে সেখানে দিয়ে না, দান ইয়েতে দাড়ি পাল্লায় ভোট দিও। এসব কথা কিন্তু আসলে না। আমাদের বেহেশতে পাঠানোর একমাত্র মালিককে আল্লাহ। আল্লাহ বলতে পারবে আমাদের যে আমরা যে মানে নেক হায়াত, আমরা আমরা যে সমস্ত পুণ্য কাজ করবো তার উপরেই তো আমাদের বেহেশতে পাবো, তাই না? আল্লাহকে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে, আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর দেয়া যে সমস্ত সেগুলো আমাদেরকে পালন করতে হবে, তাই না? আর আমি দাঁড়িয়ে পাল্লায় ভোট দিলেই কি আমি বেহেশতে পেয়ে যাবো? এগুলো সম্পূর্ণ মিথ্যা। আপনারা এই সমস্ত বাজে কথায় কান দিবেন না। এই।